Good morning friends, welcome to my channel vlogs of Piyali. তোমরা কীরকম আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আমি এখন সকাল সকাল চলে আসছি আমার বাগানে। এই যে জল জল দিচ্ছি, ছোট ছোট গাছ উঠেছে, ওই যে জল দিচ্ছে ও, জলগুলো দিয়ে দিই গাছের মধ্যে, দিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। এইগুলো ইয়ে লাগিয়েছি, ধনিয়া লাগিয়েছি এখানে, এখানে মটর, বিনস, তারপরে এখানে অল্প একটু বিনস লাগিয়ে দিয়েছি। আর এই যে ফুলকপি, ঠিক আছে, ফুলকপি ফুলকপি আছে আর দুই তিনটা বাঁধাকপি আছে এখানে। এই দেখো, এই যে বাঁধাকপি এগুলো উঠেছে, বাঁধাকপি এগুলো আমার ছেলে লাগিয়েছিল। দেখো ছেলে আসছিল না, আমাকে আমি জোর করে লাগিয়ে দে লাগিয়ে দে, ও লাগিয়েছিল। এই যে, আর এই যে দেখো বেগুন, ছোটো ছোটো একদিন দেখেছিলে না, দেখো বেগুন উঠেছে, বেগুন গাছ। আর এগুলো ফুলকপি, পেঁয়াজ উঠেছে দেখো, পেঁয়াজ দেখতে পাচ্ছ, যেটা এগুলো হলো পেঁয়াজ। আলু গাছ, ওই যে আলু উঠেছে, উঠছে এখন ছোটো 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 হয়ে, পরে বড় হলে দেখাবো। এখন অল্প অল্প উঠছে আর কি, একটা দুটো গাছ বড় রাখছে। এই যে আলু বেড়া লাগিয়েছি দেখো আমরা, কত জবা ফুটেছে দেখবে। দেখো আমার গাছের জবা, এই যে ওইদিকে আর একটা জবা গাছ আছে, ওইটা তো আমার অনেক জবা গাছ ছিল, সব ইয়ে হয়ে গেছে, কি বলে নষ্ট হয়ে গেছে। এখন এগুলো উঠছে নতুন নতুন। আমি অনেক লাগিয়েছি জবা গাছ, দেখি হয় কি না। এই দেখো ও ফুলকপি টুকপি কুড়ে দিচ্ছে, বাগান করছে সকাল সকাল।
পুরোটা দেখাইবা।
তো দেখো আমি বলছি ওকে একটু কুড়ে দাও ফুলকপিগুলা, ও দিচ্ছে।
আমি হচ্ছে গিয়ে মাল্টিপারপাস ম্যান, কখনো রামু, কখনো শামু, কখনো গনসা, সব রকম কাজ করি।
করে না, আমি জোর করে বলছি এটা গা করে দাও। কালকে পুরো আমি
ভাবো অফিস যাব, আমাকে দিয়ে এখন এসব করাইতেছে, ওই যে কোদাল ফোদাল এনে।
এইগুলো দেখো না, কালকে আমি <clears throat> নিজে করেছি এইসব, কালকে দুপুরবেলা আমি এগুলো সব আমি নিজে করেছি। <clears throat> এই দেখো দুধ শেষ ওর বাগান, অফিস যাওয়ার সময় হয়ে গেছে, করে দিয়েছে তাও সব।
এখন নরেশ বনবে শান্তনু স্যার, শার্ট প্যান্ট পরে নেবে, স্নান টান করে নেবে, ব্রেকফাস্ট করে নেবে, বাস গাড়ি নিয়ে বার হয়ে যাবে। আমার অনেকগুলো ভার্সন আছে, তোমরা দেখতে পারবা। রামু, নরেশ, অনেক কিছু ভার্সন আছে ভাই। সকাল সকাল কাম করায় নিল। Anyway, I am fitting fresh and fit.
আমাদের আমি তোমাদেরকে বলছিলাম না যখন বেড়া দেওয়া হয় যখন দেখাবো, এই দেখো এদিকে পুরো মানে বন্ধ করে দেওয়া হয়েছে, এদিকে বন্ধ করে দিয়েছে, এদিকে এই যে পুরো বন্ধ করে দিয়েছে। ওই ওই দিকেরটা তো দেখালাম তোমাদেরকে একটু আগে, এটা দেখো পুরো বন্ধ করে দিয়েছে। গেট দিয়েছে এখানটায়, ইচ্ছা হলে গেট দিয়ে যাওয়া আসা করা যাবে ওদিক দিয়ে যেতে যদি হয়। আর দেখো সামনের দিক থেকে তোমাদেরকে দেখাইনি, দেখো বেড়া। দেখো আমার আরেকটা ফুল ফুটেছে, এটা দেখোনি না তোমরা, দেখাচ্ছি দেখো এটা এখন ফুটেছে। দেখো কত কষ্ট করছি, ও সকালে বাগানে কাজ করে দিয়েছে, এই জন্য আমি ওর জন্য ঘুগনি লুচি বানাচ্ছি। ঠিক আছে ঘুগনি লুচি বানিয়ে দিই, খেয়ে যাক। আর এমনিও কালকে ওর উপাস ছিল, কালকে ওর ইয়ে ছিল, একাদশী ছিল, তো ভাবলাম যে না আজকে একটু ভালো খাবার দিই ওকে, এই জন্য ঘুগনি লুচি করছি।
Wow wow, such a lovely wifey I have, I am so lucky.
এই দেখো ব্রেকফাস্ট রেডি,
বাহ, এখন সার্জি খাচ্ছে গরম গরম লুচি, ঘুগনি
গরম গরম ঘুগনি,
এবং কুলি, কলা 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 কুলি বলে দিছিলাম, এত এক্সাইটেড আর কি। না, সকালে একটু কাজ টাজ করে নিলাম, একটু ফ্রেশ হয়ে গেলাম। এখন দশটার ভিতরে অফিস ঢুকে যাব। এখন বাজে নটা কুড়ি, না নটা কুড়ি না, কত বাজে? নটা চল্লিশ। ইয়েস, ফিফটিন মিনিটসে খাওয়া, পাঁচ মিনিটে office. Have a good day guys.
দেখো অফিস চলে যাচ্ছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেল, ওরও হয়ে গেল, যাচ্ছে এখন অফিসে। ও চলে গেলে বাস। এগুলাকে মুছবো সুন্দর করে সার্ফ টার্ফ দিয়ে মুছে, এগুলো আমার এখন এখন কাজ, এগুলো তারপরে এগুলো এখানে গুছিয়ে রাখবো, সব ঢুকাবো। যে ওই দিন বানানো হলো না, ওগুলাতে সব ঢুকাবো আমি, ঢুকিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি গুছিয়ে নিয়েছি সব কিছু, এখানে এনে এগুলো রাখলাম, আর এই যে এইটা গুছালাম, এদিকেরটাও গুছালাম, এই যে সব গুছিয়ে নিয়েছি। বলবে ঠিক আছে কিনা গোছানোটা। আজকের ভিডিওটা এটুকুই রাখলাম, আজকে খাওয়া দাওয়া দেখালাম না, খাওয়া দাওয়া শেষ, রান্না বাড়াও আজকে দেখাইনি, কালকে অবশ্যই দেখাবো। আজকের ভিডিওটা এটুকুই রাখলাম, যদি ভালো লেগে থাকে তাহলে please like share and subscribe করে দেবে। Bye bye.